অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ও ওবায়দুল কাদের সহ সবাই বলছেন জেনারেল আজিজের বিচার সেনাবাহিনী করবে। এ ব্যাপারে আপনার মন্তব্য, এর পক্ষে আইনগত যুক্তি জানতে চাই।
জি জি, আপনি যেমনটি প্রশ্ন করলেন যে আমাদের অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের মহাসচিব ওবায়দুল কাদের সাহেব, ওনারা পৃথকভাবে সবাই ওই বলেছেন যে জেনারেল আজিজের বিচারটা সেনাবাহিনী করবে এবং সেনা আইনেই তার বিচার হবে। এবং আজকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম সেখানে সালমান এফ রহমানও কিন্তু বলেছেন যে জেনারেল আজিজ এবং ডক্টর বেনজিরের দায় সরকার নিবে না, সরকার নিবে না।
হুম
তাহলে এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে সরকার যদি এইটা দায় যদি গ্রহণ না করে, তাহলে কি সরকার আক্ষরিক অর্থে জেনারেল আজিজ এবং ডক্টর বেনজিরের বিচার করবে কিনা? এখন আপনি যে প্রশ্নটি করলেন আইনগত বিষয়, আসলে সেনাবাহিনী, সেনা আইন এবং সিভিল আইন একটু ডিফারেন্ট টাইপের। বিশ্বে সেনা আইন কম বেশি একই ধরনের বা একই রকম। সেনা আইনটা করা হয় বিশ্বে যে সেনা আইনে সিভিল এবং ক্রিমিনাল দুই ধরনের মামলায় ট্রায়াল করা যায়, কিন্তু সেনাবাহিনী বা সেনাবাহিনী বলতে defence, army, navy, air force এরা ছাড়া বাকি যে সিভিল ফোর্স থাকে, পুলিশ বলেন, বিডিআর, বিজিবি বলেন, ওই ম্যাজিস্ট্রেট বলেন, জুডিশিয়ারি বলেন, বা যারা বাদ বাকি সরকারি কর্মকর্তা যারা থাকে, ওদের যে চাকরি সংক্রান্ত যে আইন, ওই আইনে শুধুমাত্র তাদের চাকরি সংক্রান্ত যদি কোনো মিসকন্ডাক্ট হয়, সেই মিসকন্ডাক্টের বিচার সেই আইন দ্বারা করা যায়।
হুম হুম
কিন্তু ওই সমস্ত সরকারি কর্মকর্তা আদার দেন সেনাবাহিনী যদি কোনো ক্রিমিনাল অপরাধ করে ফেলে তাদের চাকরি করা মানে চাকরিকালীন সময়, তাহলে তাদের জন্য যে প্রযোজ্য আইন, সেই আইন দিয়ে তাদের ক্রিমিনাল মামলার বিচার করা যায় না, কিন্তু এটি সেনা আইনে করা যায়। এই কারণে যেটা বলা হচ্ছে যে সিভিল এবং মিলিটারির ক্ষেত্রে একটা জায়গায় এক, সেটা হচ্ছে যদি কেউ চাকরিরত থাকা অবস্থায় যদি কোনো অসদাচরণ করে বা মিসকন্ডাক্ট করে, which goes against the rules or the rules of the service rule, service রুলে যদি এগেনস্টে যায়, তাহলে তাকে চাকরিচ্যুতি করতে পারে, তাকে চাকরি থেকে ডিসমিস করতে পারে।
হুম
তবে এই কাজটি করতে হবে যিনি রিটায়ারমেন্টে যাওয়ার আগের দিন সময়ের ভিতর তাকে এই কাজটি সম্পন্ন করতে হবে।
হুম
যেটা হলো আমাদের আইজি সাহেব ডক্টর বেনজির আহমেদ, উনি যখন ওই রিটায়ার করেছেন, ওনার বিরুদ্ধে যে সমস্ত অসদাচরণের অভিযোগ এখন উত্থাপিত হচ্ছে, এটি ওনার চাকরিতে থাকা অবস্থায় ওনার চাকরিতে রিটায়ারমেন্ট যাওয়ার আগের দিন পর্যন্ত এটি সরকার বিচার করেন নাই।
তাহলে এবং একইভাবে জেনারেল আজিজের ক্ষেত্রে উনি যেদিন ওই যে রিটায়ার করেছেন তার আগের দিন পর্যন্ত তার এই অসদাচরণের বিচার সরকার করে না। তাহলে এখানে আইন কি বলে? এখানে আইন সেনাবাহিনী এবং সিভিল আইন দুই আইনই বলা হচ্ছে যদি আপনি চাকরিকালীন সময় যদি আপনার অসদাচরণ সরকার যদি আপনার বিচার না করে তাহলে এর বিচার আপনি পরবর্তীতে আর করতে পারবেন না। তার মানে সহজ আনসারটা হচ্ছে ডক্টর বেনজিরের চাকরিচ্যুতি, মানে ডক্টর বেনজিরকে চাকরি থেকে পূর্ণকালীন অবসর সহ তাকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে তাকে রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে এবং একই আইন মানে একই বিষয় জেনারেল আজিজের ক্ষেত্রে হয়েছে।
হুম
তাহলে এখন সরকার বা ধরেন কাল্পনিকভাবে যদি আওয়ামীলীগ পাওয়ারে না এসে অন্য সরকারও যদি পাওয়ারে আসতো তাহলে তাদের চাকরি সংক্রান্ত যে মিসকন্ডাক্ট, অসদাচরণ, তাহলে তাদের এইটা পুনরায় বিচার করা যাবে না।
হুম
তবে কোনটা বিচার করা যাবে সেটা হলো যে আপনি চাকরিকালীন সময় যদি আপনি কোনো ফৌজদারি অপরাধ করেন, দুর্নীতি দমনের কোনো অপরাধ যদি করে থাকেন, তাহলে এইটার দায়িত্ব হলো রাষ্ট্রের। কারণ আপনি যদি কোনো সরকারি চাকরি করেন তাহলে আপনার কর্তৃপক্ষ হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার চাকরি সংক্রান্তে যিনি নিয়োগকারী কর্তৃপক্ষ, আরেকটি হচ্ছে আপনার ফৌজদারি অপরাধ বা দুর্নীতির অপরাধের জন্য আপনার কর্তৃপক্ষ হলো রাষ্ট্র।
হুম হুম
আপনাকে জিনিসটা বুঝতে হবে, একটা হলো রাষ্ট্র, একটা হচ্ছে নিয়োগকারী কর্তৃপক্ষ।
হুম।
তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ আপনার চাকরিকালীন সময় আপনাকে বিচারটা করতে হবে, কিন্তু এটা বেনজির সাহেব এবং জেনারেল আজিজের ক্ষেত্রে এই বিচারটি হয় না। তাহলে ওটি নিয়ে আমরা এখন আলোচনা করছি না। এখন বেনজির সাহেবের যেহেতু দুর্নীতির অভিযোগ উত্থাপিত হয়েছে, তার বিরুদ্ধে দুর্নীতি আইনে মামলা ইতোমধ্যে রুজু হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে জেনারেল আজিজের তাহলে মামলাটা এটা কি ডক্টর বেনজিরের যেভাবে মামলা হয়েছে এইভাবেই কি মামলা হবে, নাকি তার বিচারটা সেনা আইনে হবে? আইন কি বলে? এটি আইন যেটা বলছে, পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রী বুঝে বলুক আর না বুঝে বলুক, ওনাদের কথা অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা। অর্ধেক সত্য কোনটা, যে জেনারেল আজিজের বিচার সেনাবাহিনী করবে এবং সেনা আইনেই হবে। কারণ জেনারেল আজিজ যখন অপরাধটি করেছেন, এই অপরাধটি ওনার চাকরিকালীন সময় এই অপরাধটি হয়েছে। বেনজির সাহেব যে অপরাধটি করেছেন সেই অপরাধটি চাকরিকালীন সময় হয়েছে। কিন্তু আমি যেমনটি আপনাকে বললাম যে সিভিল আইনে যেহেতু তার চাকরিকালীন সময়ে এই অভিযোগ উত্থাপিত হয় না এবং সরকার কোনো ব্যবস্থা নেয় নাই, তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ আর বেনজিরের কিছু করতে পারবে না। এটি পারবে রাষ্ট্র রাষ্ট্রীয় আইনে, যেটা রাষ্ট্রীয় আইনে বেনজিরের ক্ষেত্রে হচ্ছে। আর জেনারেল আজিজের ক্ষেত্রে যেটা হলো সেনা আইনে আমাদের বলা হচ্ছে, যেটা আমি আগে আপনাকে বললাম যে সেনা আইনে সিভিল এবং ক্রিমিনাল দুইটা মামলায় ট্রায়াল করা যাবে। এই অংশটা পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রীর বক্তব্য সঠিক, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রীর বক্তব্য কোনটি সঠিক নয়, সেটি হচ্ছে সেনাপ্রধানের অধীনস্থ যদি কেউ অপরাধ করে এবং সেই অপরাধ যদি সিভিল এবং ক্রিমিনাল দুইটাই যদি হয়ে যায়, তাহলে সেনাপ্রধান সিভিল মামলাও ট্রায়াল করতে পারবেন এবং তাকে চাকরি চ্যুত করতে পারবেন, তাকে বরখাস্ত করতে পারবেন। এবং যদি if it turns into a criminal offence, তাহলে সেনাবাহিনী সেনা আইনে আদালত গঠন করা যায়, ফৌজদারি আদালত, সেটিকে বলা হয় special trial, summary trial, আরেকটা হলো জেনারেল কোর্ট মার্শাল। একটা হচ্ছে special court martial, summary court martial, general court martial. যদি আপনার সাজার পরিমাণ বেশি হয়, অপরাধের পরিমাণ বেশি হয়, তাহলে হাইয়েস্টটা হচ্ছে জেনারেল কোর্ট মার্শাল, তারপর এটা হচ্ছে স্পেশাল কোর্ট মার্শাল, আরেকটি হচ্ছে সামারি কোর্ট মার্শাল। তো যেহেতু আজিজের বিষয়টা উনি চাকরিকালীন সময় হয়েছে এবং সেনা আইনে এটা বিচার করা যাবে, এটি পররাষ্ট্রমন্ত্রী অর্থমন্ত্রীর বক্তব্য সঠিক। তবে সঠিক নয় কোনটা, সেটি হলো যেহেতু উনি সেনাপ্রধান হিসেবে রিটায়ার করেছেন এবং উনি চাকরিতেও বর্তমান সেনাপ্রধানের থেকে সিনিয়র ছিলেন, তাহলে সেই ক্ষেত্রে সেনাপ্রধানের কমান্ডিং অফিসার বা সেনাবাহিনী সেনাপ্রধানের ওই বস থাকেন হলো ডিফেন্স মিনিস্টার। আমাদের বাংলাদেশে ডিফেন্স মিনিস্টার নাই, ডিফেন্স মিনিস্টারের দায়িত্বটা পালন করে হলো প্রাইম মিনিস্টার। তাহলে এখানে ডিফেন্স মিনিস্টার বা প্রাইম মিনিস্টারকে উদ্যোগ নিতে হবে এবং বর্তমান সেনা কর্তৃপক্ষকে বলতে হবে যে জেনারেল আজিজের বিচার যেহেতু সেনা আইনে করা যাবে, তাহলে আপনি এই ফাইলটা প্রসেস করেন এবং এটা আমার কাছে পাঠান। সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী অনুমোদন দিলে বর্তমান সেনা কর্তৃপক্ষ বা বর্তমান সেনাপ্রধান জেনারেল আজিজের তদন্ত করতে পারবে এবং তদন্তে যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে এটা জেনারেল কোর্ট মার্শালের মাধ্যমে তার যে আইনে যে সাজা আছে এই সাজা প্রদান করা যাবে। তবে আপনার মাধ্যমে আমি একটু জনগণকে অবহিত করতে চাচ্ছি, অনেকের একটা কনফিউশন হতে পারে যে যেহেতু উনি রিটায়ারমেন্টে চলে গিয়েছেন, তাহলে কি আক্ষরিক অর্থে তার সেনা আইনে ট্রায়াল করা যাবে কিনা, বিশেষ করে দুর্নীতির মামলা বা তার বিরুদ্ধে যে গণতন্ত্র ধ্বংস, তার বিরুদ্ধে যে তার যে ভাইদের যে স্ক্যান্ডেল, এটাও প্রকারান্তরে এটা একটা ফৌজদারি অপরাধ এবং দুর্নীতির অপরাধ। আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। আপনার 2008 সালে ভারতের একজন লেফটেন্যান্ট জেনারেল PK রাত, ওনার ইস্টার্ন কমান্ডে পোস্টিং ছিল এবং সেখানে শুকনা নামে একটা ক্যান্টনমেন্ট ছিল। এই শুকনা ক্যান্টনমেন্টের পাশে একটা school cum multi storey building হবে, এটা প্রাইভেটলি। তো যেহেতু এটা ক্যান্টনমেন্টের পাশের জমি, এই ক্যান্টনমেন্টের পাশের জমি এবং এই ক্যান্টনমেন্টের এই জমিটা ইজারা দেবার ক্ষেত্রে তিনি দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন এবং সালে উনি রিটায়ারমেন্টে চলে যান। এই বিষয়টা, এই অভিযোগটা উত্থাপিত হয় 2011 সালে। তখন প্রশ্ন উত্থাপিত হয় যে উনি 3 বছর রিটায়ারমেন্টে চলে গিয়েছেন, তাহলে তার বিচারটা কি সেনা আইনে হবে নাকি সিভিল আইনে ট্রায়াল হবে? তখন বিষয়টা আদালত পর্যন্ত গড়ায়। উচ্চ আদালত থেকে তখন সিদ্ধান্ত দেয় যে উনি যখন অপরাধটি করেছেন তখন তিনি চাকরিতে ছিলেন এবং তার জন্য সেনা আইনই প্রযোজ্য। আপনার আইনের যেটা স্পিরিট সেটা হচ্ছে আপনি যখন কোনো অপরাধ করেন তাহলে আপনি অপরাধ করার সময় ওই সময় আপনার প্রচলিত বিদ্যমান যে আইন ছিল সেই আইন আপনার জন্য প্রযোজ্য হবে। কারণ সরকার নতুন করে আইন তৈরি করে আপনার বিচার করতে পারবে না, কারণ ওই সময় যে আইন ছিল, যে সাজা ছিল সেটা আপনার জন্য বলবৎ। এবং আপনার যে উদাহরণ দিলাম লেফটেন্যান্ট জেনারেল PK রায়, ওনার কিন্তু আলটিমেটলি সেনা আদালতে বিচার হয়েছিল এবং তাকে দোষী সাব্যস্ত করে তাকে সাজা প্রদান করা হয়েছিল। তো এই ক্ষেত্রে জেনারেল আজিজের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে, কিন্তু এটা সেনা কর্তৃপক্ষ এটা এই উদ্যোগ গ্রহণ করতে পারবে না, কারণ এই উদ্যোগ গ্রহণ করতে হবে সরকারকে। সরকার বলতে ডিফেন্স মিনিস্টার, ডিফেন্স মিনিস্টার বলতে প্রাইম মিনিস্টার। আপনার মাধ্যমে আমি একটু আরেকটু জনগণকে অবহিত করি, সেখানে আর্মি, নেভি, এয়ারফোর্স এই তিন ফোর্স মিলে ডিফেন্স মিনিস্ট্রি। এই তিন ফোর্সকে কোঅর্ডিনেট করার জন্য ডিফেন্স মিনিস্টারকে হেল্প করার জন্য একটা AFD বলে, আর্ম ফোর্সেস ডিভিশন। এই আর্ম ফোর্সেস ডিভিশনে একজন লেফটেন্যান্ট জেনারেল কর্মরত থাকে, ওনার একটা ডেলিগেটেড পাওয়ার আছে, মানে on behalf of the defence minister ওনার একটা ডেলিগেটেড পাওয়ার আছে। মূলত AFD বা আর্ম ফোর্সেস ডিভিশনকে ডিফেন্স মিনিস্টার বা প্রধানমন্ত্রীর সাথে সমন্বয় করে জেনারেল আজিজের বিচার কার্যটা সেনা আইনে করা যাবে এবং তাদেরকে এই প্রক্রিয়া শুরু করতে হবে। তো আসলে বলটা হলো সরকারের কাছে। আর পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রী যে কথা বলেছে আংশিক সত্য এবং আংশিক মিথ্যা। আংশিক সত্য কোনটা? সেটা হলো তার বিচার সেনা আইনে করা যাবে, এটা আইনসম্মত। আর উদ্যোগটা গ্রহণ করবে কে? উদ্যোগটা গ্রহণ করবে সরকার।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আইনগত ব্যাখ্যাটি দিলেন, কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন কি থেকে যায় না যে আসলে আমরা বিচার ব্যবস্থা যাই বলি না কেন, সেনা আইনে বলি আর যেভাবেই বলি, আমাদের দেশের বিচারের যে মানুষের যে ধারণা, এই ধারণা থেকে মানুষ কি বিশ্বাস, মানে একটি বিশ্বাসযোগ্য বিচার হবে বা বিচার আদৌ হবে নাকি ক্লিন চিট দিয়ে দেওয়া হবে, মানে এরকম একটা ধারণা তো মানুষের মধ্যে থাকতেই পারে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
আপনি যেমনটি বললেন যে আপনার যেমন ধারণা সেরকম ধারণা আমারও সেরকম ধারণা 18 কোটি জনগণেরও। কিন্তু এখন জেনারেল আজিজের সেনা আইনে বিচার না করে যদি ডক্টর বেনজিরের মতো যদি সিভিল আইনে মামলা করা হয়, দুর্নীতি দমন দুর্নীতি দমন কমিশন যদি তার তদন্ত করে, অথবা তার ভিতর যে ফৌজদারি অপরাধগুলো যদি এখন পাওয়া যায়, তাহলে সিভিল আইনে তো আরো একটা লম্বা সময় দীর্ঘসূত্রিতা, এবং এখানে সরকার জনগণকে ব্লাফ দেওয়ার আরো বেশি স্কোপ আছে। সেনা আইনে সরকারের পক্ষে ব্লাফ দেওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ সেনা আইন কিন্তু অনন্তকাল ধরে সেনা আদালত চলতে পারে না, কারণ সেনাবাহিনী কিন্তু একটা ডিসিপ্লিন ফোর্স, তাদের একটা নির্দিষ্ট সময় সময় আছে, এবং এই কারণে সেনা আইনটা মানুষ কেন পছন্দ করে বা সেনা ট্রায়ালটা কেন পছন্দ করে, এটি একটা সংক্ষিপ্ত ট্রায়াল এবং অল্প সময়ের ভিতর এটা নিষ্পত্তি হয়ে যায় এসপার ওসপার।
আচ্ছা। হুম,
কারণ আপনার কি খেয়াল আছে টিটো রহমান, সেটা হচ্ছে আমাদের ওই যে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে কর্মরত লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ, উনি কিন্তু সাত খুনের আসামি, এবং তিনি হচ্ছেন আওয়ামী লীগের একজন ক্ষমতাপ্রাপ্ত এমপি এবং নেতা মোফাজ্জল হোসেন মায়ার জামাই।
হুম, হুম। আসামি, রাইট। হুম,
যখন এটা নিয়ে সারা বিশ্বে তোলপাড় শুরু হয়ে গেল, তখন শেখ হাসিনা তার স্কিন বাঁচানোর জন্য দেশীয় এবং আন্তর্জাতিকভাবে এটাকে বিশ্বাসযোগ্যতা করার জন্য তাদের বিরুদ্ধে মামলা হলো।
হুম,
এই মামলায় কিন্তু নিম্ন আদালতে তাদের ফাঁসি হয়েছে।
হুম,
এবং আপনার ওসি প্রদীপের ক্ষেত্রে যেটা দেখেন, ওসি প্রদীপ একটা ইয়াং তরতাজা রিটায়ার্ড মেজরকে একবার প্রকাশ্যে গুলি করে হত্যা করলো।
হুম,
যখন দেখলো যে সেনাবাহিনী ক্ষুব্ধ হয়ে গিয়েছে, একটা বিদ্রোহের মতো ঘটনা ঘটে যেতে পারে, সেই ক্ষেত্রে শেখ হাসিনা স্কিন বাঁচানোর জন্য, একটা ব্যালেন্স করার জন্য তার একটা ট্রায়াল করলো এবং ওসি প্রদীপকেও ফাঁসি দেওয়া হলো। কিন্তু আপনি দেখবেন টিটো রহমান, এই যে ওসি প্রদীপ এবং লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ, শেখ হাসিনা যতদিন পাওয়ারে আছে ততদিন দেখবেন এদের ফাঁসি কার্যকর হবে না।
হুম। হবে না।
এটি হচ্ছে সিভিল আইনে একটা প্রবলেম, কারণ এটি একটা দীর্ঘসূত্রিতা, আদালত হিয়ারিং দিবে না, অথবা আদালত হিয়ারিং দিলে লম্বা লম্বা ডেট দিবে, অথবা গভর্নমেন্ট পক্ষের উকিল আসবে না, অথবা আসামি পক্ষের উকিল আসবে না।
হুম,
So these are the problem. আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের এটি একটা প্রবলেম। এটাতে সরকার একটা অ্যাডভান্টেজ নিতে পারেন এবং এখনো কিন্তু নিয়ে যাচ্ছেন। এই যে বেনজিরের ক্ষেত্রে যে সম্পদ ক্রোক করার বিষয় যেটা বলা হয়েছে, এখন উচ্চ আদালত যদি বলে যে না ঠিক আছে, এটা নিম্ন আদালতের এই ক্রোকের আদেশ স্থগিত করা হলো, তার মানে সেই সাপ লুডো খেলার মতো, মানে আগে যেটা ছিল ওইটাই রয়ে গেল।
হুম, হুম, হুম,
তার মানে আপনি সাপ লুডো খেলে আপনাকে গুটিটা আপনি উঠতে উঠতে আপনি যখন 98-তে গেলেন, তখন দেখা গেল আপনার এক পয়েন্ট পড়াতে 99-এ সাপের মুখের উপরে পড়লেন, আপনি আবার জিরোতে চলে আসলেন।
হুম,
কিন্তু কিন্তু আমি সেনা আইনটা প্রেফার করছিলাম এই কারণে টিটো রহমান, যদি শেখ হাসিনা বা এই সরকার যদি সেনা আইনে বা সেনা আদালতেও যদি একই কাজ করে, তাহলে আমরা আর একটু দেখতে চাই যে সেনাবাহিনী আর কত নিচে নামতে পারে।
হুম, হুম।
কারণ আমরা তো 2008 সাল থেকে সেনা প্রধানদের ভূমিকা তো আমরা দেখছি, জেনারেল মঈন, আমাদের 2014 সালে ইকবাল করিম ভুইয়া, সালে জেনারেল আজিজ এবং 2024 সালে শফিউদ্দিন, এদের যে ভূমিকা এবং সেনাবাহিনীকে একটা ইনস্টিটিউশনকে তারা কিভাবে ব্যবহার করে একটা স্বৈর শাসককে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি সহযোগিতা করে যাচ্ছে। আপনি যেমনটি বললেন যে শেখ হাসিনা বা সরকার বেনজিরের ক্ষেত্রে বা সিভিল আইনে যেটা করতে পারে, যদি সেনা আইনে বা সেনা আদালতে যদি এটা করেন, তাহলে আমরা জনগণ একটু দেখতে চাচ্ছি সেনাবাহিনী আর কত নিচে নামতে পারে বা কত নিচে নামতে চায়। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আমরা দেখতে পারি আমাদের কারণ কি, আমাদের এক্সপেরিয়েন্স কিন্তু ভালো না। অর্থাৎ আপনি যদি বলেন সেনা আইনে বিচার, সেই এক্সপেরিয়েন্সও কিন্তু আমাদের ভালো না। সো আমরা দেখতে চাই, কিন্তু প্রশ্ন হচ্ছে সেটা বিচারের, অর্থাৎ বিচার, এই বিচার নিয়ে আমাদের কথা বলতে হবে এবং আমরা মনে করি আপনি যথেষ্ট বলেছেন। আমি পরবর্তী